আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ফুসফুস সুস্থ রাখতে কোনটি বেশি জরুরি। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন ফুসফুস মানবদেহের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই অবশ্যই আমাদের ফুসফুস সুস্থ রাখা প্রয়োজন। ফুসফুস সুস্থ রাখতে সবচেয়ে বেশি জরুরি বিষয় হলো পরিষ্কার বাতাসে নিয়মিত শ্বাস নেওয়া ও ধূমপান থেকে সম্পূর্ণ দূরে থাকা। তবে বিষয়টি কয়েকটি মূল স্তম্ভে বোঝা ভালো। ফুসফুস সুস্থ রাখার সবচেয়ে জরুরি পাঁচটি বিষয়। এক, ধূমপান না করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিগারেট অথবা বিড়ি ফুসফুসের কোষ ধ্বংস করে। হাঁপানি, সিওপিডি ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ধূমপান ছাড়লে ফুসফুস ধীরে ধীরে নিজেই সেরে ওঠে। দুই, পরিষ্কার বাতাস ও দূষণ এড়ানো। ধুলাবালি, ধোঁয়া, রান্নার ধোঁয়া ফুসফুসের ক্ষতি করে। বাইরে গেলে প্রয়োজনে মাস্ক ব্যবহার করুন। ঘর বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। তিন, নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। গভীর শ্বাস, ঠোঁট চেপে শ্বাস ফুসফুসের ক্ষমতা বাড়ায়। চার, নিয়মিত হাঁটা ও হালকা ব্যায়াম। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা ফুসফুসের অক্সিজেন নেওয়ার ক্ষমতা বাড়ে। পাঁচ, সংক্রমণ থেকে সুরক্ষা। ঠান্ডা, কাশি দীর্ঘ হলে অবহেলা নয়। ফ্লু ও নিউমোনিয়া ভ্যাকসিন ডাক্তারের পরামর্শে নিতে পারেন। ফুসফুসের জন্য উপকারী খাবার: আদা, হলুদ, ভিটামিন সি অর্থাৎ লেবু, কমলা, ভিটামিন ডি, প্রচুর পানি, ফ্রেশ পানি হতে হবে। সংক্ষেপে বললে ধূমপান না করা এবং পরিষ্কার বাতাস এবং শ্বাস ব্যায়াম সুস্থ রাখে ফুসফুস। এই জন্য আমাদের অবশ্যই ফুসফুস সুস্থ রাখতে কিছু বিষয় মেনে চলা উচিত। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।